রাধা নামের মালা গেঁথে।
রাধা নামের মালা গেথে দেব তোমার গলে, কৃষ্ণ নামের মালা গেথে দেব তোমার গলে। নমস্কার বন্ধুরা, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আমি তোমাদের কৃষ্ণ বন্ধু, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে প্রথমে তোমাদের দেখালাম যে একটা খুবই লেটেস্ট জনপ্রিয় গুরুবন্দনার গান রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে। এই গানটি লেটেস্ট বিশ্বজিৎ খাঁড়া মহাশয়ের টিমে গাওয়া হয়ে থাকে। এই গানটার টিউটোরিয়াল ভিডিও আজকে তোমাদের দেব। আমি তোমাদের গানটি দেখাবো খুবই সুন্দর সহজভাবে, আশা করি তোমরা শিখতে পারবে। গানটা original B natural B minor স্কেলে গাওয়া হয়েছে, কিন্তু না মাইনর স্কেলের একটু বুঝতে অসুবিধা হতে পারে তোমাদের, তাই এটাকে আমি বি ফ্ল্যাট মাইনর স্কেলে গানটা আমি তুলেছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। বি ফ্ল্যাট মাইনর স্কেলটা একবার দেখে নাও। তার আগে Dark to light Krishna চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করে দিও, নিত্য নতুন ভিডিও আপলোড দিলেই তোমরা পেয়ে যাবে। আর আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার প্রণাম, আর আমার ছোটরা যারা আমার সমবয়স্ক বন্ধুরা আছো তোমাদের জানাই ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। দেখে নাও B flat minor, B flat minor, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। মাইনর স্কেলের থিওরিটা নিশ্চয়ই তোমাদের মনে আছে, এক তিন চার ছয় আট নয় এগারো তেরো। প্রথম গানটা শুরুতে এরকমই আছে, রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে, কৃষ্ণ নামের মালা গেঁথে দেব তোমার গলে। তো এই গানটাকে দুটো স্টাইলে, প্রথমটা একটা সুরে, দ্বিতীয়টা একটু সুরে একটু আলাদা করে গাওয়া হয়েছে। তবে গানটা একটু দেখে নাও। রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে, কৃষ্ণ নামের মালা গেঁথে দেব তোমার গলে। এটা একরকম। এরপরে রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে, কৃষ্ণ নামের মালা গেঁথে দেব তোমার গলে, কৃষ্ণ নামের মালা গেঁথে দেব তোমার গলে।
রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে। প্রথমে রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে, রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে, কি রাধা নামের মালা গেঁথে, রাধা নামের, রাধা নামের সারে গা পা, রাধা নামের মালা গেঁথে, মালা মায়েতে হচ্ছে মালা গেঁথে রে সা নি দেব তোমার গলে, দেব গায়েতে হচ্ছে দেব তোমার, তোমার তোমার রে সা নি গলে, আবার সায়েতে গলে, আবার ওই একই একইভাবে হবে কৃষ্ণ নামের, কৃষ্ণ নামের মালা গেঁথে, তাহলে কৃষ্ণ নামের সারে গাপা, কৃষ্ণ নামের মালা গেঁথে, গেঁথে রে সানি দে, গেঁথে দেব তোমার গলে, দেব গা কমল গা তোমার গলে, তোমার রে সানি সা গলে। এরপরে এরপরে একটু আলাদা সুরে রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে, তাহলে রাধা নামের, রাধা নামের পা ধা পা মা, রাধা নামের মালা গেঁথে, তাহলে মালা গেঁথে এখানে হচ্ছে মালা গেঁথে মা পা মা গা, মা পা মা গা, রাধা রাধা নামের মালা গেঁথে, তাহলে মালা গেঁথে দেব তোমার গলে, গা মা ধা পা কৃষ্ণ নামের একইভাবে মালা গেঁথে দেব তোমার গলে, কৃষ্ণ রাধা নামের মালা গেঁথে দেব তোমার গলে। এইবারে কিন্তু এইখান থেকে যাবে রাধা নামের মালা গেঁথে, আগের বারে স্থায়ীতে ছিল এখান থেকে সা থেকে, এবারে কিন্তু পা থেকে। রাধা নামের মালা গেঁথে, রাধা নামের মালা, রাধা নামের, তাহলে রাধা নামের পা মা গাড়ে রাধা নামের মালা, আবার সেই মায়েতে মালা গেঁথে গাড়ে সানি দেব দেব তোমার গলে, দেব গায়েতে হচ্ছে দেব, কোমল গা, দেব তোমার গলে, তোমার রে সানি নি কমল গলে। আশা করি বোঝা গেছে। এইবার এখান একটুখানি মিউজিক পার্ট দেয়া আছে। লা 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 লা। এটা দেখে নাও, খুব সহজেই পা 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 চারবার, পাঁচবারের মাথায় পা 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 ধা নি সা নি ধা পা মা। আবার এখান থেকে মা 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 গা মা পা ধা নি ধা পা মা গা, তাহলে গা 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 সা গা মা পা ধা সা গা মা পা ধা পা মা গা রে। এখানে দুবার মারবে রে রে সা নি রে সা। একবার দেখে নাও। এই পার্টটা দেওয়ার পরে এবার আমি আসি অন্তরাতে। একটা ট্রিংস রান করে একটা ট্রিংস দেবে, সা থেকে একটা রান দেবে। গাঁথিয়াছি ফুলমালা সাজিয়াছি ফুল ডালা, তুলসী দেব রাঙা পায়, তুলসী দেব রাঙা পায়। হাই অক্টেভে মানে তারা পর্দার গাতে তুমি ছাড়া এই ভুবনে কে আছে গো আমার, ও দয়াল তুমি ছাড়া এই ভুবনে কে আছে গো আমার। এই পর্যন্ত তোমাদের একটু বলে দিই, ফিঙ্গারিং করে দেখাই। গাঁথিয়াছি ফুলমালা সানিধা সানিধা নি রে সাজিয়াছি সানি পা সানি পা ফুলো ডালা মা গা মা পা ধা পা মা তুলসী দেব রাঙা পায়। তুলসী হাই অক্টেভে মা তারা পর্দায় এ মা গা মা গা রে সা নি সা, এ মা গা মা গা রে সা নি সা, তুলসী দেব রাঙা পায় হচ্ছে, ঠিক আছে, হয়ে গেল। এবার হচ্ছে দয়াল তুমি ছাড়া, দয়াল গাতে হচ্ছে দয়াল তুমি ছাড়া, দয়াল তুমি ছাড়া, দয়াল তুমি ছাড়া, দয়াল তুমি ছাড়া, দয়াল গাতে হচ্ছে তুমি, গাতে হচ্ছে ছাড়া, রে গাতে হচ্ছে ছাড়া, আটা টানটা হচ্ছে মাতে যাবে, মা গা রে সা, এই ভুবনে এই ভুবনে সারে সারে রে সানি সারে রে সানি সারে রে সানি, কে আছে গো আমার, কে আছে গো, কে আছে সারে মা গা রে সা, কে আছে গো আমার, কে আছে গো সারে মা গা রে সা আমার। বোঝা গেল? এইভাবে তোলার চেষ্টা করবে। আর হচ্ছে লাস্ট হচ্ছে যেটা আছে শ্রী রাধা শরণং শ্রীকৃষ্ণ শরণং, শ্রী রাধা শরণং, সাতেই শ্রী রাধা শরণং শরণং, সারে সানি সারে সাসানি, শ্রীকৃষ্ণ শরণং শ্রীকৃষ্ণ কৃষ্ণ শরণং, শ্রী রাধা শরণং, শ্রী রাধা বিফলাটেই হচ্ছে শ্রী রাধা শরণং শরণং, শ্রীকৃষ্ণ শরণং শ্রীকৃষ্ণ রে মা গা রে সা। তাহলে বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তোমরা আশা করি তোমরা নিজে নিজে ভিডিওটি দেখে গানটি হাতে তুলতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে।